সেন্টমার্টিন নিয়ে নতুন পরিকল্পনা অন্তর্বর্তীকালীন সরকারের। সেন্টমার্টিন দ্বীপে প্লাস্টিক বোতলের পানির পরিবর্তে বিকল্প উপায়ে খাবার পানি নিশ্চিত করার উদ্যোগ নিয়েছে সরকার। পাশাপাশি বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে সমন্বিত বর্জ্য ব্যবস্থাপনার প্লাজমা রিয়েক্টর যুগেও প্রবেশ করতে যাচ্ছে এই দ্বীপটি। এই প্রকল্পের আওতায় থাকবে দ্বীপের সমস্ত বর্জ্য সংগ্রহে পরিবেশ বান্ধব পরিবহন বেকোটেক। এটিএম কার্ডের আদলে বিশেষ কার্ডের মাধ্যমে নিজেদের ইচ্ছে মতো নেওয়া যাবে খাবার পানি। সেন্ট মার্টিনের পরিবেশ এবং জীব বৈচিত্র্য রক্ষায় বিশেষ এই প্রকল্প সরকার বাস্তবায়ন করেছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বিশ্ব ব্যাংকের অনুদানে বাংলাদেশ সরকারের সহযোগিতায় প্রকল্পটি বাস্তবায়ন হচ্ছে। সরকারের এই প্রকল্প বাস্তবায়ন হলে দ্বীপের পরিবেশন দূষণ যেমন কমে আসবে, তেমনি পরিবেশ প্রতিবেশের পাশাপাশি প্রবালসহ সামুদ্রিক জীব বৈচিত্র্য রক্ষা পাবে বলে মনে করছেন পরিবেশবাদীরা। কক্সবাজার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর সূত্রে জানা যায়, সেন্ট মার্টিন দ্বীপে বর্তমানে বসবাসরত 1700 পরিবারের ছোট বড় 8000 মানুষের প্রতিদিন 2 টন করে মনুষ্য বর্জ্য ও 2 টন কঠিন বর্জ্য সৃষ্টি হচ্ছে। পাশাপাশি পর্যটন মৌসুমের 3 মাসে প্রতিদিন 2000 পর্যটকের 4000 প্লাস্টিকের বোতল, চিপস সহ অন্যান্য প্লাস্টিক পলিথিনের প্যাকেটজাত নিত্যপণ্যের বর্জ্য সৃষ্টি হচ্ছে। এসব বর্জ্যের কারণে সেন্ট মার্টিনের পরিবেশ, প্রতিবেশ এবং সামুদ্রিক জীব বৈচিত্র্য সংকটে পড়েছে। তাই দ্বীপের সার্বিক পরিবেশ ঠিক রাখতে সেন্ট মার্টিনে মল স্লাজ ও সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম নির্মাণ নামের একটি প্রকল্প হাতে নিয়েছে। প্রকল্পটি বাস্তবায়ন করছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। ইতিমধ্যে প্রকল্পটিকে দুই ভাগে ভাগ করে টেন্ডারের মাধ্যমে Pran Builders Green Dot Limited ও ওয়াটার বার্ডস লিমিটেড নামের 3টি ঠিকাদারি প্রতিষ্ঠানকে কার্যাদেশও দেয়া হয়েছে। কক্সবাজার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহকারী প্রকৌশলী আবুল মঞ্জুর বলেন, এই প্রকল্পের মধ্যে রয়েছে রেইন ওয়াটার, গ্রাউন্ড ওয়াটার ও সারফেস ওয়াটার পরিশোধন করে সেন্ট মার্টিন দ্বীপে বাসিন্দাদের মধ্যে খাবার পানি সরবরাহ করা। এতে করে দ্বীপে প্লাস্টিক বোতলের ব্যবহার বন্ধ করা সম্ভব হবে। তবে এই পানি সরবরাহ করতে প্রতিদিন যে ব্যয় হবে তা পানি গ্রহণকারীদের কাছ থেকে নেওয়া হবে।